হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। তো চলুন, আজকে একটু বেড়াতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আজকে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ, মানে এই তো শুরু হয়েছে বলা, এখনও পর্যন্ত মুখস্থ হয়নি তাই। তো আমরা এখন মেদিনীপুর স্টেশনে চলে এসেছি। তো এই তো এখন বাজছে তিনটে উনষাট, মানে চারটে বাজতে যায়, চারটে পনেরোই এই তো লোকাল দাঁড়িয়ে আছে। তো এতে করে আমরা বেড়াতে যাবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই রাস্তায় যেতে যেতে বলবো। তো চলুন, যেতে যেতে আবার কথা হচ্ছে।
এখন আমরা হাওড়া লোকাল ধরে খড়গপুর যাচ্ছি সবাই মিলে। তো এখানে সবাই সিট পেয়ে গেছি, বসে গেছি। তো সবাইকে দেখিয়ে দিচ্ছি সবাই।
তো আমরা এখন মেদিনীপুর লোকাল ধরে খড়গপুরে এসে গেছি। এখন ঘড়িতে বাজে চারটা তিপ্পান্ন। তো এইখান থেকে আবার টাটা লোকাল ধরবো, ধরে আমরা যাব। কোথায় যাচ্ছি যেতে যেতে বলবো, চলুন যাওয়া যাক। তো এই তো আমরা এতজন মিলে যাচ্ছি, সবাইকে দেখিয়ে দিলাম এতজন মিলে যাচ্ছি। তো চলুন একটা ফটোও তুলে নিই।
তো আমি বাড়ি থেকে চা করে নিয়ে এসেছি, এখানে সবাইকে চা দিচ্ছি আর চা বিস্কুট খা খাচ্ছি, এনজয় করছি।
না সবাই চাটা দেখিয়ে খাও, আবার ভ্লগ হচ্ছে এখানে। ভালো হয়েছে,
ধোঁয়া উঠছে। হ্যাঁ, ধোঁয়া উঠছে।
করেই মিষ্টি দিয়েছি।
বাবা, বিস্কুটটা কোথায় গেল?
এই যে চা, এই যে যে ফাইনালি আমাদের ঘুরতে যাওয়ার ট্রেন চলে এসেছে।
গুড মর্নিং, আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি। আমরা ঘাটশিলা যাচ্ছি।
কোথায় যাচ্ছিস?
ঘাটশিলা ঘুরতে।
কি করতে যাচ্ছিস ঘাটশিলা? এখানে কিছু ফ্যামিলি মেম্বার্স বসেছে আর এখানে বসেছে জেন্টসরা এখানে বসেছে, আর সবাই মিলে প্রচুর গল্প হচ্ছে, হা হা হি হি এইসব হচ্ছে এখন। তো দেখুন বন্ধুরা, এখন ভোরের আলো ফুটে সকাল হয়ে গেছে। তো কলাইকুণ্ডা থেকে আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। তো এইখানে একটা সৈন্যদের বিমান বন্দর আছে এক কিলোমিটার দূরে। তো কত সুন্দর সিনটা লাগছে দেখতে।
সো গাইস, ফাইনালি আমরা ঘাটশিলা পৌঁছে গেছি। এখন দেখা যাক কোথায় যাই আর না যাই।
চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব।
তো আমরা এখন একটা অটো বুক করে নিয়েছি, সবাই মিলে উঠে গেছি। তো আনন্দ করতে করতে যাচ্ছি প্রথম স্পট দেখার উদ্দেশ্যে। তো চলুন কতগুলো স্পট আমরা কভার করতে পারি দেখি। মজা হচ্ছে খুবই, সবাই মিলে বসেছি তো প্রচুর মজা হচ্ছে, গল্প হচ্ছে। তো রাস্তায় টিফিন একটু করে নিচ্ছি। এই দেখুন গরম গরম ইডলি নেমেছে, ইডলিটা খুবই খেতে ভালো ছিল। ইডলি বড়া খেয়ে নিচ্ছি। তো চলুন খেয়ে দিয়ে আবার কোথায় যাই দেখাচ্ছি।
তিনটে ইডলি একটা বড়া।
দৌড়লে দৌড়া
তিনটে ইডলি একটা বড়া।
ন জায়গা আমাদের ইয়েকে নিয়ে, ড্রাইভারকে নিয়ে। এই এসো।
আমাদের ইডলি খাওয়া হয়ে গেছে। না, ইডলি আর বড়া এখানে টিফিন করলাম, কিন্তু অসাধারণ টেস্ট ছিল খাবারটা, খুব সুন্দর খাবার।
চলো।
তো আমরা প্রথমেই চলে এসেছি বৈষ্ণোদেবীর মন্দিরে। তো চলুন মন্দিরের ভিতরটা একটু যাই, একটু দেখ।
তো মন্দিরের ভিতর চলে এসেছি। এখানে খুব সুন্দর পরিবেশ, সকালেই ঠাকুরের গান বাজছে, তাই সেই মুহূর্তে কথা ভয়েস দিতে পারছিলাম না। তো দেখুন, দর্শন করুন আপনারা, কত সুন্দর। আর ওই যে নিচের যে এগুলো আছে না, এগুলো সব সোনার, আর ঠাকুরের গয়নাগুলো সব সোনা আছে, মণিমুক্ত। এখানে রাধা কৃষ্ণ অত সুন্দর দেখতে লাগছে। রাম সীতা আছে, হনুমানজি আছে, গণেশ আছে, শিবে শিবলিঙ্গ আছে। ওখানে সবাই জল ঢালছে, পুজো দিচ্ছে। আর এখানে দেখুন আমার বরমশাই বসে বসে ধ্যান করছে।
এই দেখুন বন্ধুরা, আমার বরের অবস্থা কি দেখুন, তার আনন্দে আত্মহারা হয়ে গেছে। আর এটা গুলুডু ব্রিজ, সুবর্ণরেখা নদীর ওপর গুলুডু ব্রিজ। সিনটা ঠিক এইরকম সুন্দর লাগছে, হালকা হালকা রোদ। ব্রিজটা থেকে সুবর্ণরেখা নদীটা অসাধারণ লাগছে। তো চলুন আমরা আবার অটোতে উঠে পড়ি। এই অটোটাই করেই আমরা সব স্পট ঘুরছি।
আর আমার গোটা
তাই আছে।
বলছি এটা রংপনি মন্দির।
সর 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 সর।
কি দাদা, ওঠার সময় একটু বুকটা ধকপক করছিল?
কিচ্ছু হবে না, যদি মনে হয় আপনার ধকপক করবে তখনই করবে।
কিছু হবে না? না না বলছি আমি। ঠিক আছে, না আমার কিছু হয়নি বলছি।
তো বন্ধুরা দেখুন, আমরা পাহাড়ে উঠছি এখন। বললো পাহাড়টা এক কিলোমিটার হাঁটতে হবে, দুর্গম পথ উঠছি, দেখি কতটা কি যেতে পারি। আমি তো বুঝতেই পারছি না, হাঁপিয়ে গেছি। বাবা সবাই উঠছে, সেই দেখে মনের জোরে উঠছি, কিন্তু আমি প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি।
লাগছে কাশ্মীরই লাগছে। হুম, কাশ্মীরেও এরকম অনেক জায়গা আছে।
এগুলো এগুলোকে গিরিখাত বলে।
বন্ধুরা এক কিলোমিটার উপরে উঠে পাহাড়ে উঠে চলে এসেছি। এই মন্দির, একদম টোঙায় উঠেছি। চলুন দেখি। সবই ভোলা বাবানাথের কৃপায়, নাহলে আমি কখনোই উঠতে পারতাম না। বাবার দয়ায় উঠেছি এক কিলোমিটার। জয় বাবা ভোলানাথ। এদিকটা আসো, দেখি।
তো এখান থেকে ভিউটা এত সুন্দর লাগছে, কিন্তু কুয়াশা বলে বুঝতে পারা যাচ্ছে না ঠিক। মেঘলা মেঘলা আকাশ আছে আর কুয়াশায় ঘন ঢাকা হয়ে গেছে পাহাড়টা, ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা বুঝতে পারছি এমনি খালি চোখে দেখি এত সুন্দর ভিউটা লাগছে। আপনাদেরকে কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না। দেখুন কত সুন্দর ভিউটা। পাহাড়ের চূড়ায় এসব ফটো সেশন চলছে, আর পাহাড়ের চূড়ায় এই মন্দিরটা। আর আমার বর সবসময় ছবি তুলতেই ব্যস্ত, মাঝে মাঝে শাহরুখ খানের মতন হাত মেলে দিচ্ছে। ফাইনালি বন্ধুরা এবার নামছি, হাফ কিলোমিটার নেমে চলে এসেছি। আর এই দুর্গম পথ যেতে যেতে কী কাণ্ড হয়েছে দেখুন, আমার জুতো ছিঁড়ে গেছে। এই যে এই যে এই যে আমার জুতো ছিঁড়ে গেছে, আমাকে আবার জুতো কিনতে হবে। দেখা যাক পথে হ্যাঁ যদি জুতো দোকান পাই জুতো একটা কিনে নেবো। হোঁচট খেয়ে এই দুর্গম পথে আমার জুতো ছিঁড়ে গেছে। তো চলুন নামাই।
তো আমরা এখন তৃতীয় স্পটে চলে এসেছি। এখানে সুবর্ণরেখা নদীর উপরে এই জায়গাটার নাম হচ্ছে রাতমোহনা। আর আমার বরকে দেখুন আনন্দ করছে, নাচ করছে। পাশে অনেক পিকনিক হচ্ছে, তাদের যে বক্স বাজছে সেই বক্সের তালে তালে সে নাচ শুরু করে দিয়েছে। আর এখানের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, জলের ধারা বয়ে যাচ্ছে। তো ওই বক্স চলছে বলেই আমি আওয়াজটা এখানে দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা এখানে ছাড়তে পারছি না কপিরাইট পড়ে যাবার ভয়ে। তো আমার বর বক্সের তালে তালে নাচছে। আর এখানে দেখুন আমাদের ছোট্ট সদস্য। তো চলুন দেখি কি করছি না করছি।
আর এখানে আমরা চলে এসেছি ঝর্ণার কাছে। আর আমার বর দেখুন এই আগে আগে চলে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর অসাধারণ দৃশ্য, সুন্দর হয়েছে।
হ্যাঁ, বনু ফোন করছিল, হ্যাঁ দেখালেনি কেন ভিডিও কল করে?
এই সবাই টাটা কর, সবাই টাটা কর, ওই সবাই টাটা কর।
এই বনি বনি বনি, আরে ও পাশটা তোলো, জলটা তোলো।
তো আমি অত উপরে যেতে পারছি না, তাই এখান থেকে একটা সেলফি তুলে নিচ্ছি, কেননা আমার জুতোটা ছিঁড়ে গেছে, আমি একদম ওইদিকে যেতেই পারছি না। তো এখান থেকে এই সিনটা উপভোগ করলাম, আর ওদের ছবি টবি ক্যামেরা ট্যামেরা সব করেই দিলাম। তো দেখুন কত সুন্দর আনন্দ লাগছে, ওয়াও সিনটা জাস্ট ওয়াও।
কত দেখ ভাবি, ঘুরে দাঁড়া না তুই এবারে। আরে ভিজে যাবে তোর জুতো তো।
ঝর্ণার জলে হাত ভিজিয়েছি এবং সবাইকে ছিটিয়ে ভিজিয়ে দিয়েছি।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এখানে সমস্ত বই আছে, আর তার ব্যবহৃত পোশাক এখানে সযত্নে এখানেও সযত্নে এখানে রাখা আছে। এখানেও বিভিন্ন বই আছে, পথের পাঁচালী, আদর্শ হিন্দু হোটেল, অশ্বিনী সঙ্গীত, উনি যেসব চাঁদের পাহাড় ও অপু, উনি যেসব বই লিখেছেন সেসব বই, কিছু বই এখানে সাজানো আছে। আর ওনার কোট, ওনার কোট এখানে সযত্ন সাজিয়ে আলমারিতে রেখেছে। তো চলুন দেখি ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। এই বাড়িটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। ওনার বাড়িতে এখন এখানে একটি স্কুল চলছে। স্কুলটা যাতে ঠিকঠাক মেনটেন করা হয় সেই জন্যে প্রত্যেকটি দর্শনার্থীদের কাছ থেকে কিছু সাহায্য ওনারা চেয়ে নিচ্ছেন। তো সাহায্য করছিলাম যখন, তখন ওখানে ভিডিও করতে বারণ করেছিল, তাই ভিডিওটা করতে পারিনি। তো ওনার মূর্তি। সোনা হাঁপিয়ে গেছে, আমি এতটা উঠেছি, হাঁপিয়ে গেছি। এই যে আমাদের টিম আসছে, খুদে টিম, ছোটো ছোটো করে হেঁটে হেঁটে আসছে। অনেকটা এসে গেছি। এখানে একটা জঙ্গল আছে আর একটা টেম্পল আছে। টেম্পল পর্যন্ত আমি যেতে পারবো না মনে হয়, আমি হাঁপিয়ে গেছি। তো জঙ্গল টঙ্গলগুলো একটু ছবি ঘুরিয়ে দেখিয়ে দিই।
ও তানি এমনই না তো।
তো চলুন যাওয়ার চেষ্টা করি উপরে, হাঁপিয়ে গেছি তবু যেতে হবে, টেম্পল আছে দেখতেই হবে। তো চলুন উপরে যেয়ে আবার দেখা। এই টেম্পল আছে বলে যে আমাদেরকে এত দূর পাঠিয়ে দিল উঁচুতে।
ও লেখার জায়গা পাইনি।
কোথায় টেম্পল?
এবার ভাব হেঁটে হেঁটে আসতো লিখতে আমাদের।
কিছু তো টেম্পল দেখতে পাচ্ছি না। আমাদেরকে গাড়িওয়ালা বললো টেম্পল আছে উপরে, আর বিশাল জঙ্গল, কোথায় টেম্পল আমি দেখতেই পেলাম না। তো একটু এখানটা ঘেরা আছে, এখানটা দিয়ে একটু চারপাশটা দেখে নি। কোনো টেম্পল নেই, কিন্তু বড় বড় গাছ, বিশাল বড় বড় গাছ, তো বড় বড় গাছ, এরকম একটা উঁচু টিলার মতন।
ওইটাই মন্দির। ওই
দেখি কি খেয়েছিস?
Ice cream.
Ice cream, গোটা মুখে দাগ হয়ে গেছে। বিশাল বিশাল গাছ, হ্যাঁ ঠিক এইরকম জায়গাটাই লাগছে। আর সুজি মামা এখানে ওকে দিচ্ছে।
ওই যে নিচে ঘর আছে দেখতে পাবি, ওই যে
ওই যে নিচে ঘর আছে দেখ, আর বড় বড় গাছ দেখ, কয়েকটা ছবি তুল ব্যাস আর কি। এটাই আমাদেরকে গাড়িওয়ালা ঠকে দিয়েছে, উপরে টেম্পল আছে বলে।
হ্যাঁ
এতটা উঠে এলাম হাঁপাতে হাঁপাতে।
সেটাই।
হ্যাঁ কিছু করার নেই।
তো আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে আমি সেকেন্ড পার্ট করেছি, তো শীঘ্রই আসতে চলেছে সেকেন্ড সেকেন্ড পার্ট, তো আপনারা দেখতে থাকুন। তো আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক করেন না, অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকেই আমাকে উৎসাহিত করবে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। তো চলুন টাটা, বাই বাই, পরের পার্টে দেখা হচ্ছে।